পাকিস্তানের ক্যাপ্টেন সান মাসুদ আউট ছিলেন না not out ছিলেন, এটা নিয়েই উঠেছে প্রশ্ন। সোশ্যাল মিডিয়াতে এখন আম্পায়ারের ওপরে আলোচনা চলছে কি শান মাসুদকে কি করে আউট দেওয়া হলো। সম্পূর্ণ দেখা যাচ্ছে ক্যামেরাতে, রিপ্লাইয়ে সব কিছু দেখা যাচ্ছে কি শান মাসুদ আউট ছিলেন না, not out ছিলেন, কিন্তু থার্ড আম্পায়ার তাকে আউট দিয়েছে। এটা নিয়ে সোশ্যাল মিডিয়াতে এখন ঝড় উঠে গেছে। আর আইসিসি আম্পায়ার নিয়ে কোশ্চেন উঠছে এখন কি কিভাবে আম্পায়ার করছে, আম্পায়ার কি চোখ বুজে আম্পায়ার করছে না কানা হয়ে আম্পায়ার করছে, কি করে এটা আউট হয়? তো কালকে বাংলাদেশ আর পাকিস্তানের মধ্যে প্রথম টেস্ট ম্যাচ শুরু হয়েছে আর পাকিস্তান টসে জিতে ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়েছিল। আর প্রথমেই শান মাসুদের একটা আবেদন উঠে, আর ব্যাট আর প্যাডের মধ্যে দিয়ে বল যায় উইকেট কিপারের হাতে, আর সেখানে আবেদন উঠেছিল, কিন্তু আম্পায়ার সেটাতে আউট দেয়নি এবং বাংলাদেশ দল সেটাকে রিভিউ করেছিল। আর রিভিউতে দেখা যায় ব্যাট আর প্যাডের মধ্যে দিয়ে বলটা যাচ্ছে, আর যখন বলটা প্যাডে লাগে তখন দেখি আমরা স্নিকোমিটারে কিছু একটা দেখা যায়, আর ব্যাটের সামনে যখন বলটা যায় তখন কিছু দেখা যায় না, একদম সাফ, কিন্তু আম্পায়ার সেটাকে আউট দিয়েছে। এই ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা দেখেই বোঝা যাচ্ছে যখন প্যাডে লেগেছে বলটা তখন কিছু হারকাত দেখতে পাওয়া যাচ্ছে, আর যখন ব্যাটের সামনে দিয়ে বলটা যাচ্ছে তখন কিছু দেখতে পাওয়া যাচ্ছে না, পুরো সাফ দেখতে পাওয়া যাচ্ছে। আম্পায়ার কি চোখে দেখলো আমি সত্যি জানি না, কিন্তু আমরা যখন রিপ্লাইটা দেখি তখন ভেবেছিলাম কি এটা তো not out, কিন্তু আম্পায়ারের ডিসিশন দেখে আমরা সত্যি চমকে গিয়েছিলাম কি কি হলো এটা শান মাসুদের সঙ্গে, এটা তো সম্পূর্ণ not out দেখা যাচ্ছে রিপ্লাইয়ে, তা সত্ত্বেও আম্পায়ার কি করে এটা আউট দিয়ে দিল। তো এটা নিয়েই প্রশ্ন উঠে গেছে এখন। শান মাসুদকে যখন আউট দেওয়া হলো তখন শান মাসুদ পুরো অবাক হয়েছেন সেই আউটটা দেখে, ডিসিশনটা দেখে। শান মাসুদ সঙ্গে সঙ্গে আম্পায়ারের কাছে গিয়ে জিজ্ঞাসা করেছেন এটা কি হলো, এটা তো আউট ছিল না, এটা তো not out ছিল, তো আম্পায়ার কি করে আউট দিয়ে দিল, ভুল করে নাকি আউট দিয়ে দিল, এটা জিজ্ঞাসা করছে আম্পায়ারকে। কিন্তু যে অনফিল্ড আম্পায়ার আছেন সে বলছে কি থার্ড আম্পায়ারের কাছে গেছে ডিসিশন আর সে আউট দিয়েছে, তো আমাদের তো কিছু করার নেই। আর সত্যিই ওদের হাতে কিছু থাকে না, যখন থার্ড আম্পায়ারের কাছে চলে যায় ডিসিশনটা তখন অনফিল্ড আম্পায়ারের কাছে কিছুই থাকে না। তাই জন্যই শান মাসুদ তার কথা শুনে বাইরে চলে গেলেন, পাভিলিয়নে সে চলে গেলেন। কিন্তু যে আইসিসির আম্পায়ার ছিল থার্ড আম্পায়ার, তার উপরে কিন্তু কোশ্চেন থেকেই গেল, কেননা এটা সম্পূর্ণ not out দেখা যাচ্ছে রিপ্লাইয়ে, কিন্তু থার্ড আম্পায়ার কিভাবে যে দেখলো, কোন চোখে দেখলো আমি জানি না, সেটাকে আউট দিয়েছে। আর এটা নিয়েই এখন সোশ্যাল মিডিয়াতে পুরো আলোচনা চলছে আইসিসির আম্পায়ার নিয়ে, এটা কিভাবে হয়, আপনি দেখে শুনে কিভাবে আপনি ভুল ডিসিশন দিতে পারেন। সম্পূর্ণ দেখা যাচ্ছে কি বলটা প্যাডে লাগছে আর সেখানে সিকোমিটাতে হারকাত করছে, আর যখন ব্যাটের সামনে দিয়ে বলটা যাচ্ছে তখন সেখানে কিছু দেখতে পাওয়া যাচ্ছে না। বল আর ব্যাটের মধ্যে হালকা গ্যাপও ছিল, আপনারা এই ছবিটাতে দেখতে পাচ্ছেন হালকা গ্যাপ আছে, তা সত্ত্বেও আম্পায়ার সেটাকে আউট দিয়েছে। শান মাসুদ প্রচণ্ড নিরাশ ছিলেন এবং বাইরে গিয়েও কম্পিউটারে বারবার করে রিপ্লাই দেখছিলেন তিনি, তাকে বিশ্বাসই হচ্ছিল না কি কী করে আমাকে আউট দেওয়া হলো। একটা ব্যাটসম্যানের যখন ব্যাটে বল লাগে তখন সে তখনই জানতে পেরে যায় কি হ্যাঁ আমার ব্যাটে বল লেগেছে কি লাগেনি। আর যখন আউট দিয়েছিল শান মাসুদের রিয়াকশনটা এমন ছিল সে হতভম্ব হয়ে গেছিল কি এটা কি হলো আমার সঙ্গে, কি করে আউট দিল আম্পায়ার, আমার ব্যাটে বলই লাগেনি আর আমাকে আউট দিয়ে বসে আছে।
তো এটা নিয়ে শান মাসুদ প্রচণ্ড নিরাশ ছিলেন। মাঠ ছাড়ার আগে তাকে আম্পায়ারের সঙ্গে কথা বলতে দেখা গেল, কিন্তু আম্পায়ারের কিছু করার ছিল না, যেহেতু থার্ড আম্পায়ার আউট দিয়ে দিয়েছে তাকে বাইরে যেতে হবে। আর শান মাসুদ বাইরে গেল। আর এটা নিয়েই সেই উঠেছে কথা আইসিসি আম্পায়ারের জন্য। আইসিসি আম্পায়ার চোখ বুজে আম্পায়ার করছে নাকি? কেননা আমরা সম্পূর্ণ দেখতে পেলাম সেটা not out ছিল, are not আউটকে আউট দিয়েছে আম্পায়ার। আপনারাও দেখুন, আমার মতে এটা সত্যি not out ছিল। আপনাদের মতে কী ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং ফলো করে দেবেন।